বাঁদরের বাদরামিতে অতিষ্ঠ সোনামুখী, বাঁদরের হানায় আহত পাঁচ মহিলা, গুরুতর আহত এক। আতঙ্কিত এলাকার মানুষ, রীতিমতো ঘরবন্দি পরিস্থিতি এলাকার মানুষের। বাঁদর বাগে আনতে হিমশিম খেতে হচ্ছে বন দপ্তরকে। গতকাল থেকে বাঁকুড়া জেলার সোনামুখী পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের রথিননগর এলাকায় বাঁদরের বাদরামিতে আতঙ্কিত এলাকার মানুষ। এখনো পর্যন্ত বাঁদরের কামড়ে আহত হয়েছেন পাঁচ মহিলা, একজন গুরুতর আহত হওয়ায় তাকে রেফার করা হয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। অন্য আহতদের একাধিক সেলাই পড়েছে। স্থানীয় সূত্রে খবর, গতকাল অর্থাৎ মঙ্গলবার সোনামুখীর জঙ্গল থেকে একটি বাঁদর চলে আসে সোনামুখী পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের রতিননগর এলাকায়। এরপরেই ওই বাঁদরটি এলাকার মহিলাদের দেখলেই ঝাঁপিয়ে পড়ে গায়ে, কামড়ে আহত করছে একাধিক মহিলাকে। বাঁদরের আতঙ্কে ঘরবন্দি হয়ে রয়েছেন এলাকার মানুষ। আতঙ্কে বাইরে বেরোতে পারছেন না কেউ। বাজার, রাস্তাঘাট থেকে শুরু করে কাজে যেতে ভয় পাচ্ছেন স্থানীয়রা। ঘটনায় খবর দেওয়া হয় সোনামুখী বন দফতরে। গতকালকে থেকেই সোনামুখীর বন দফতরের কর্মী ও আধিকারিকরা এলাকায় যুদ্ধকালীন পরিস্থিতিতে বাঁদরটিকে বাগে আনার চেষ্টা চালাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত বাঁদরটিকে বাগে আনা সম্ভব হয়নি। স্বাভাবিকভাবেই যত সময় পেরোচ্ছে আতঙ্ক তত বাড়ছে স্থানীয়দের। স্থানীয়দের দাবি, লাঠি সোঁটা দিয়ে বাঁদরটিকে বাগে আনা সম্ভব হবে না, বাঁদরটিকে ট্র্যাকুলাইজ করে বাগে আনতে হবে। অন্যদিকে বন দফতরের দাবি, এলাকায় বাঁদরের আতঙ্ক থেকে এলাকার মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে। পাশাপাশি বন দফতরের দাবি, এলাকায় বেশি পরিমাণে ঝোপঝাড় থাকায় বাঁদরটি লুকিয়ে পড়ছে, তাই তাকে বাগে আনা সম্ভব হচ্ছে না। চব্বিশ ঘন্টা ধরে তৎপরতা চলছে বন দফতরের।
মাসিমা, কিভাবে এই যে বাঁদর আপনাকে আক্রমণ করলো, কোথায় কি ঘটনা?
আমি বাড়ি থেকে, বাড়ির ভিতর থেকে মানে মুছে করে আসছিলাম। আমি একটা কাজ করি, সেই কাজটা থেকে বসে মুখে আসছিলাম, এসে দেখলাম সিঁড়ির এইখানটায় বসে আছে। দিয়ে আমি আবার বাড়িতে ঘর ভিতরে চলে গেলাম। দিয়ে বলি গ্রিলটা লাগাই, লাগিয়ে আমি তাহলে ঘর ঢুকে যাব। তখন আমাকে এই উঠোনের এই এইখানটার থেকেই এইখানটার থেকে একবারে এমন ঝাঁপ দিয়েছে, একবারে বাঘের মতো ধরে দিয়েছে। তখন আর আমার কোনো করার আর হাত থাকে না। এই হাতে ছাড়াতে গেলাম, এই হাতে ওকে দিয়েছে, আর এই হাতে মানে মাংসটা তুলে নিয়েছে। ছটা সাতটা সেলাই দমে জ্বলছে বাবু,
হাসপাতালে ভর্তি হতে হয়েছিল?
দমে মানে গোটা হাতটাই জ্বলছে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
অনেকটাই হয়েছে, মানে এটা তো খুলে এখন দেখো। তখন বললাম সবাই,
কতটা আতঙ্কে রয়েছেন এখন? আতঙ্ক কতটা?
এখন খুব ভয় লাগছে।
বাড়ির বাইরে বেরোতে পারছেন?
না, এখন বেরোতে পারছি না, মেয়ে খুব বেরোতে দিতে পারছি না। সকালে আবার এসেছিল, যে যত এই সিঁড়ির এখানটাতে জিনিস ছিল সেগুলো সব উকুটে ছড়িয়ে দিয়েছে, মানে কিছু খুঁজছিল হয়তো, দিয়ে এই এর উপরটাই বসেছিল, দিয়ে এইখানটাই বসেছিল। দিয়ে আমি কাকে ডাকবো, কাকুকে তখন ডাকি না, নাতিকে তখন উঠে না, আমি বলি আবার যদি ওর উপরে ঝাঁপিয়ে যায়।
কোথায় কোথায় কামড়েছে আপনাকে?
হ্যাঁ, এ বেশি এই হাতটাতেই দিয়েছে, এবারে চামড়াটা।
আপনাকে কোথায় কোথায় কামড়েছে? মোট কতজনকে এখনো পর্যন্ত কামড়েছে?
কতজনকে? পাঁচজনকে। কালকে ডাক্তারবাবুরাই বললো বা হাসপাতালে পাঁচজনকে।
আপনার আপনার নাম?
আমার নাম মিনতি নন্দী।
আমরা উদ্যোগ বলতে আমরা কন্টিনিউ এখানে যখনই বাঁদরের কোনো খবর পাচ্ছি আমরা সমস্ত স্টাফরা মিলে এখানে পরিষেবা দিচ্ছি। এবং এখানে একটা মেন প্রবলেম, অতিরিক্ত ঝড়ের কারণে লুকিয়ে পড় লুকিয়ে পড়ছে, আর সেটা ঢোকাও আর সম্ভব হচ্ছে না, এমনই জায়গায় থাকছে জিনিসটা। বাঁদরটা ছোটো আকৃতির তো, তার জন্য আমরা যেখানেই দেখতে পাচ্ছি সেখানেই তাদেরকে বিভিন্নভাবে জাল এবং কিচার সমস্ত কিছু নিয়েই তাকে ধরার চেষ্টা করছি। কখনো সে গাছে উঠে যাচ্ছে, কখনো তিনতলা ছাদে উঠে যাচ্ছে। অনবরত চব্বিশ ঘন্টায় আমরা এই বাঁদরটার পেছনে সমস্ত স্টাফরাই আছি।
কতজনকে আহত করেছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে পাঁচজনকে ওকে আক্রমণ করেছে, কারোর হালকা চোটও লেগেছে। এবং আমাদের আধিকারিকরা যখনই বলছে তখনই আমরা সঙ্গে সঙ্গে এসে তাকে লোকেট করার চেষ্টা করছি এবং যদি কারো বাড়িতে ঢুকছে তাকে সেখান থেকে বার করে দেওয়ারও চেষ্টা করছি এবং তাকে ধরার জন্য আপ্রাণ পরিশ্রম করছি এবং আপ্রাণ চেষ্টা করছি আমরা, যাতে তাকে ট্র্যাঙ্কুলাইজার ইয়ে করা যায়, আমাদের ধরে তাকে যেন খাঁচায় বন্দি করা যায়, এবং তাই জন্য আমরা অনবরত চেষ্টা করে যাচ্ছি।
বাঁদরটা কি মানে সুস্থ আছে নাকি?
বাঁদরটা সুস্থ বলতে সবসময়তেই বাঁদরগুলোকে এখানে দেখা যায় না, এটা কোথার থেকেও এসছে বা এগুলো সম্ভবত কেউ কোনো পোষা বাঁদর হতে পারে, যেটা এখন দেখা যাচ্ছে যেটা। এবং আমরা দেখা মাত্র যখনই আমাদের অফিসারদের কাছে বা আমাদের কাছে যখনই কল যাচ্ছে আমরা তাকে কারোর বাড়িতে থাকলে এবং তাকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মন্টু ঘোষ,
দায়িত্বে আছেন?
আমি একজন ডিএল স্টাফ আছি।